আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
School ছাত্রদের উৎসাহিত করতে স্কুলের মধ্যে শুরু হলো অ্যাডভেঞ্চার ক্যাম্প। হুগলির মাহেশ শ্রীরামকৃষ্ণ আশ্রম বিদ্যালয় চত্বরে বৃহস্পতিবার থেকে শুরু হওয়া এই ক্যাম্প চলবে শনিবার পর্যন্ত। সাধারণত এই ক্যাম্প বাইরে হলেও স্কুল চত্বরে এই ধরনের ক্যাম্প প্রথম আয়োজিত হল। কেন্দ্রীয় সরকারের সংস্থা স্কাউট অ্যান্ড গাইডসের উদ্যোগে এই প্রশিক্ষণ শিবিরে দুই শতাধিক ছাত্র অংশগ্রহণ করে। মূলত পড়াশোনার বাইরে ছাত্রদের নিয়ম শৃঙ্খলা, শারীরিক অভ্যাস এবং মানসিক বিকাশ উন্নতির লক্ষ্যে আয়োজন করা হয় এই ক্যাম্পের। এল স্কাউট অ্যান্ড গাইড সংস্থার আধিকারিক অরূপ কুম জানান, মূলত এই কোর্সের মাধ্যমে ছাত্রদের সার্বিক উন্নয়নের পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে সুবিধা পাবে। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দীপশঙ্কর রায় জানান, ছাত্রদের শারীরিক ও মানসিক বিকাশের লক্ষ্যেই আমাদের এই উদ্যোগ।
তাদেরকে সেই এবং মহারাজকে প্রণাম জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
মহারাজের একটা বক্তব্য নিন।
তোমরা মহারাজ এত সুন্দরভাবে স্কাউটটা বুঝিয়ে দিলেন, আমি বোধহয় সকাল থেকে দুপুরে বোঝাতে সক্ষম হইনি। মহারাজ কি বাহ, খুব সুন্দর। আমাদের আরেক পরম পূজনীয় মহারাজ এসেছেন, ওনার কিছু বক্তব্য রাখার জন্য। স্যার, তিনি কিছু।
স্কাউট অ্যান্ড গাইডসের ট্রেনার এবং কর্মকর্তাবৃন্দ এবং কারণ যার উপর দায়িত্ব ছিল, খুব অকপট স্বীকার করছি, তিনি সুশৃঙ্খল ছিলেন না।
অনুশীলন শিবির চলছে।
আমাদের এখানে দীর্ঘদিন ধরে স্কাউটস অ্যান্ড গাইডসের আন্ডারে যে স্কাউটস হয় বিভিন্ন স্কুলে, আমাদের স্কুলেও এটা চলছে। কিন্তু এবারে আমরা একটা নতুন একটা ক্যাম্প করতে পেরেছি, সেটা হচ্ছে অ্যাডভেঞ্চার ক্যাম্প। এই অ্যাডভেঞ্চার ক্যাম্পটা মূলত বাইরে হয়, হয়তো পুরুলিয়া, বাঁকুড়া ইত্যাদি জায়গায়, কিন্তু ওরা আমাদের প্রস্তাব দিয়েছিলেন স্কাউটস অ্যান্ড গাইডসের তরফ থেকে যদি আমাদের বিদ্যালয়ে করা যায়। তো এটা আমরা সঙ্গে সঙ্গে লুফে নিয়েছিলাম। তো আমরা যেটা এটা চোদ্দো পনেরো ষোলোই তিনটে দিন আমাদের এখানে স্কাউটসের অ্যাডভেঞ্চার ক্যাম্প হচ্ছে। মূলত পড়াশোনার পাশাপাশি ছেলেদের যে ফিজিক্যাল এক্সারসাইজ এবং ডিসিপ্লিন, নিয়মানুবর্তিতা, শৃঙ্খলা, এবং বিশেষ করে আমরা জানি যে এটা আর্মির একটা পার্ট, সুতরাং দেশ যারা রক্ষা করে চলছেন তারা কতটা কষ্ট করে, কতটা নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে আমাদের দেশকে রক্ষা করছেন, এটা আমরা ছাত্রদের কাছে আজকে নামাতে পেরেছি। এবং আমার মনে হয় যে আগামী দিনে, আজকের ছাত্র আগামী দিনের নাগরিক, তারা যদি এই বিষয়গুলো সম্পর্কে অবহিত হতে পারে তাহলে তারা ফিজিক্যালি এবং মেন্টালি দুটোর দিক দিয়েই কিন্তু একটা খুব চ্যালেঞ্জিং পজিশনে তারা যেতে পারে। এবং আমাদের আশ্রমের যে মূল নীতি সেটা হচ্ছে বিদ্যে বোঝাই বাবুমশাই করা না, একেবারে পড়াশোনার পাশাপাশি তারা যেন পরিপূর্ণ মানুষ হতে পারে। আমরা আশা পোষণ করছি, আমাদের অভিভাবকদেরও তাই মত, বিদ্যালয়ের মাননীয় শিক্ষক শিক্ষিকা এবং মহারাজদেরও তাই মত যে লেখাপড়ার পাশাপাশি অ্যাডভেঞ্চার ক্যাম্প আমাদের ছেলেদের সার্বিকভাবে অলরাউন্ড ডেভেলপমেন্ট তাদের হবে, এটা আমরা বিশ্বাস করি।
স্যার, কতজন অংশগ্রহণ করেছে?
আজকে আমাদের দুশো ছজন অংশ নিয়েছে অ্যাডভেঞ্চার ক্যাম্পে, তিনজন তিন দিন আর কি, ক্লাস ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত টু জিরো সিক্স দুশো ছজন ছাত্র আমাদের এখানে পার্টিসিপেট করছে।
স্যার, লক্ষ্যটা কি এই ক্যাম্পের?
আমাদের মূলত লক্ষ্য হচ্ছে ছেলেদের ফিজিক্যালি এবং মেন্টালি তাদের একটা ডেভেলপমেন্ট। এখনকার দিনে ছেলেমেয়েরা ধরুন জাঙ্ক ফুড খাচ্ছে, তাদের একটা খাদ্যাভ্যাস অন্যরকম চলে যাচ্ছে, ফিজিক্যাল এক্সারসাইজ তারা কম করছে। বিশেষ করে লকডাউনের পর আমরা দেখতে পেয়েছি একটা ইনডিসিপ্লিন। এই জায়গাটা থেকে বার করে নিয়ে আসার জন্য আমাদের মনে হয়েছে যে স্কাউটস যে বিষয়টা সেটা ওদের কাছে একটা অন্যরকম বার্তা একটা নিয়ে আসতে পারে। এবং সত্যি আমরা অবাক হয়ে গেছি, আমরা যে সময় দিয়েছিলাম সকাল সাতটায় এসো, সাতটা পনেরোর মধ্যে সমস্ত ছেলে এসে উপস্থিত হয়েছে। শীতকালের মধ্যে ছেলেরা দূর দূরান্ত থেকে এসছে, কেউ হরিপাল থেকে, কেউ ডানকুনি থেকে। আমাদের এটা খুব ভালো লেগেছে, এটা প্রথম থেকে ওরা এই ডিসিপ্লিনের মধ্যে আসতে পেরেছে। এবং এখনও যেগুলো হচ্ছে সুন্দর করে ক্ল্যাপিং, বিভিন্ন ফিজিক্যাল এক্সারসাইজ ইত্যাদি, ওরা ভালো করে শুনতে পাচ্ছে।
এটা Ministry of Sports and Youth Affairs, Government of ইন্ডিয়ার একটা দপ্তর, যেটা হচ্ছে নাম Hindustan Scouts and Guides. Scouting R guiding, boys for scouting, girls for guiding. আর উদ্দেশ্য যেটা বলতে চান, উদ্দেশ্য বলতে গেলে আমরা এটা বলি যে স্কাউটিংয়ের মাধ্যম দিয়ে আমরা একটা বাচ্চাকে প্রথম যেটা শেখাই সেটা হচ্ছে ডিসিপ্লিন। শুধু ডিসিপ্লিনই নয়, আমরা তাদেরকে শেখাই একজন সুনাগরিক কিভাবে তৈরি হতে হয়, এবং তার থেকেও বড় কথা হচ্ছে সমাজের প্রতি তার কি দায়িত্ব, তার কি কর্তব্য, এটাও যেমন আমরা বুঝিয়ে থাকি।
কনসেপ্টটা নষ্ট করে দিচ্ছে।
কেউ বিপদে পড়লে কিভাবে এগিয়ে যেতে হয়, কিভাবে সাহায্য করতে হয়, সেটাও আমরা দেখিয়ে থাকি। এছাড়া ডিজাস্টার বলে একটা সাবজেক্ট আছে, তার কিছুটা পার্ট আমরা কভার করি। এবং এর থেকেও বড় কথা হচ্ছে আমরা এইখানের মধ্যে বাচ্চাগুলোকে এই কটা দিন, আমরা তিন দিনের জন্য এই ক্যাম্পটা করছি, এই তিন দিনের মধ্যে ক্যাম্পটা করে আমরা বাচ্চাগুলোকে সবথেকে যে বড় ব্যাপারটা দেখাতে চেয়েছি যে স্কাউটিংয়ের মধ্যে অ্যাট এ গ্ল্যান্স কী আছে, এটা যেমন তারা শিখবে, তারা জানবে। এবং তিন দিন ওদেরকে পড়াশোনার বাইরে গিয়ে আমরা তিন দিন এই মানে একটা পরিবারের মতন তৈরি হয়ে আমরা ওদেরকে সঙ্গে নিয়ে যেরকম স্কাউটিংটাও শেখাচ্ছি, সেরকম ওর দায়িত্ববোধ সেটাও শেখাচ্ছি।
কি কি বিষয় এখানে থাকছে, মানে কি কি কোন কোন বিষয়গুলো?
এখানে বিষয় যেগুলো থাকছে সেগুলো হচ্ছে, প্রথম কথা হচ্ছে আমরা আমাদের স্কাউটিংয়ের যে সাবজেক্টগুলো সেগুলো আমরা একটু করে ছুঁয়ে যাচ্ছি, অর্থাৎ আমরা অ্যাট এ গ্ল্যান্স দেখিয়ে দিতে চাইছি টোটাল স্কাউটিংয়ের পার্টের মধ্যে কি কি আছে। এটার বাইরে আমরা এখানে রেখেছি বিভিন্ন রকমের খেলা, এছাড়া রেখেছি অ্যাডভেঞ্চার্স অ্যাক্টিভিটিস, যেটা আমাদের আগামীকাল হবে। যে অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিসের মধ্যে আমরা রিভার ক্রসিং রেখেছি, আমরা জিপ ক্লাইম্ব রেখেছি, আমরা এখানের মধ্যে বার্মা ব্রিজ রেখেছি, আমরা টাম্বেল টোজার রেখেছি, এরকম বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিসকে আমরা এখানে অ্যাড করে দিয়েছি এবং সেইগুলো আগামীকাল আছে।
ছোট করে দাও।
তিন দিনের তিনটে পার্ট করে নেওয়া হয়েছে, তিন দিনের তিনটে পার্টে এই ক্যাম্পটা কমপ্লিট হবে। এছাড়া সর্বোপরি ওরা যেটার জন্য সবথেকে বেশি মজা পায় সেটা হচ্ছে ক্যাম্প ফায়ার। ক্যাম্প ফায়ারও আছে আমাদের এখানে একদিন, সম্ভবত শেষের দিনটা।
আপনার
বলছি, কতজন ছাত্র অংশ নিয়েছে এতে?
এখানে ছাত্র অংশ নিয়েছে দুশো পাঁচ জন।
এদের কি কোনো শংসাপত্র দেওয়া হবে প্রশিক্ষণের শেষে?
অবশ্যই এদেরকে আমরা একটা সার্টিফিকেট প্রোভাইড করব, যেটা ওরা ক্যাম্প কমপ্লিট করার পরে আমাদের থেকে পাবে।
ভবিষ্যতে কোনো খেলাধুলার ক্ষেত্রে বা কী ধরনের সুবিধে পেতে পারে?
ভবিষ্যতে এই সার্টিফিকেটগুলোর যেটা সবথেকে বড় কাজ সেটা হচ্ছে যারা স্কাউটিং করে, স্কাউটিংয়ের নিয়ম হচ্ছে স্কাউটিং করলে ফিফটি পার্সেন্ট কনসেশন পাওয়া যায় রেলওয়ে জার্নিতে, six percent reservation national defence একাডেমিতে পড়তে গেলে, আর রেল রেলেতেও ছ পার্সেন্ট সংরক্ষিত, ভারত সরকারের যে রেলওয়ে দপ্তর তাতেও ছ পার্সেন্ট সংরক্ষিত। এই সমস্ত রকমের সুবিধা ওরা আগামী দিনে পায় এই কোর্সগুলোর মধ্যে দিয়ে গেলে।
নামটা?
AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।